আপনার বাসায় কি মুমূর্ষু রোগী রয়েছে যে দীর্ঘ সময় শুয়ে থাকতে থাকতে বিছানায় প্রস্রাব করে দিচ্ছে, বারবার বিছানার বেডশিট পরিবর্তন করতে হচ্ছে? তাহলে এই ইউরিন ব্যাগটি আপনার জন্য। এটি হচ্ছে মুমূর্ষু রোগী, স্ট্রোক প্যারালাইসিস রোগী এবং প্রতিবন্ধীদের জন্য বিছানায় প্রস্রাব করা থেকে বিরত রাখবে। খুব ভালো এবং উন্নত মানের ফেব্রিক্সের তৈরি অরিজিনাল চায়না সিলিকনের প্রোডাক্ট। লং সিলিকন পাইপ পাবেন, যেটা হচ্ছে বেড থেকে নিচ পর্যন্ত এই পাইপের মাধ্যমে আপনার ইউরিন কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ইউরিন কালেক্টর ব্যাগ, খুবই ভালো এবং উন্নত মানের চায়না থেকে ইম্পোর্টকৃত একটি প্রোডাক্ট, র ম্যাটেরিয়ালসের তৈরি, ইউরিন অ্যাপ্রুভাল, খুব ভালো এবং উন্নত মানের। এবং এটা হচ্ছে ওয়াশেবল, এটা হচ্ছে ওয়াশেবল, রিফ্লেক্সেবল। এটা হচ্ছে আপনার ইউরিন ব্যাগ দুইটা দেওয়া থাকবে, একটা 1 কেজি এবং একটা 2 কেজির। ইউরিন ব্যাগগুলি পরবর্তীতে নষ্ট হয়ে গেলে যে কোনো ফার্মেসি থেকে কালেক্ট করে নিতে পারবেন। এই ওয়াশেবল হওয়ার কারণে এই প্রোডাক্টটি আপনি বারবার ধুয়ে ব্যবহার করতে পারতেছেন। একটি প্রোডাক্ট দিয়ে 2 থেকে 2.5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং এটার সিলিকন ফেব্রিক্স, এই যে দেখাচ্ছি আমরা, তিনটি কোয়ালিটি হয়ে থাকে এটার মধ্যে। একটি হচ্ছে বয়স্ক মহিলাদের জন্য, একটি হচ্ছে ইয়ং পুরুষদের জন্য, আরেকটি হচ্ছে আপনার বয়স্ক পুরুষের জন্য। বয়স্ক পুরুষ যাদের হচ্ছে অন্ডকোষ ঝুলে গিয়েছে তাদের জন্য। এবং এই যে ম্যাটেরিয়ালসটা দেখতে পাচ্ছেন, আমাদের যে কাপড়ের শিলির ফিনিশিংটা, এটা হচ্ছে ডবল শিলি দেওয়া এবং কাপড়টি খুবই ভালো মানের প্যারাশুট এবং নেটের ভিতরে করে দেওয়া হয়েছে, যেটা ধোয়ার সঙ্গে সঙ্গে আপনার শুকিয়ে যাবে। এবং এইটা পিন আপ করাতে পারবেন আপনি, এটা খুলে ওয়াশ করে তারপর ব্যবহার করতে পারবেন। যে ধুয়ে দিয়েছেন লং টাইম লাগবে তা না, এটা ধুয়ে শুকিয়ে দেওয়ার আধা ঘন্টার ভিতরে বাতাসের মাধ্যমে শুকিয়ে যাবে। এই যে ফেব্রিক্সটি দেখতে পাচ্ছেন খুবই ভালো, বাজারে নিম্নমানের, দাম কমাতে কমাতে এতটা নিম্নমানের প্রোডাক্ট করেছে যে প্লাস্টিক এবং সুতি কাপড়ের প্রোডাক্ট দিয়ে থাকে আপনাদের। এই যে আমাদের যে পাইপটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 3 ফুটের উপরে লম্বা দেওয়া আছে, লম্বা পাইপ, খুবই ভালো এবং উন্নত মানের। এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, খুব ভালো মানের একটি পাইপ দেওয়া থাকে এটার সাথে। তো আপনারা নর্মালি এটি আপনাদের রোগীদের ব্যবহার করতে পারেন। এটার সাথে একটি 2 কেজির ব্যাগ পাবেন ইউরিন কালেক্ট করার। এই ব্যাগটি আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা ইউরিন পাস করার জন্য জাস্ট এই বাটনটা খুলে দিবেন, এখান থেকে ইউরিন বের হয়ে যাবে, আবার লক করে দিবেন। আর একটা ব্যাগ হচ্ছে 1 কেজির দেওয়া আছে, একটা ব্যাগ ক্লিন করার পর একটা ব্যাগ ব্যবহার করতে পারবেন। তো আপনারা যারা এটা নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে ডেলিভারি করা হয়। আপনারা শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। এবং এই সার্টিফাইড প্রোডাক্টের মডেল নাম্বার এবং সার্টিফাইড কার্ডটি দেখে তারপরে কিনবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।